আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ শেয়ার করবো টাকি মাছ ভর্তা রেসিপি। তার জন্য টাকি মাছ ভালো করে ধুয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়েছি কাঁচামরিচ এবং হলুদ দিচ্ছি কিছুটা। তারপর এখানে সয়াবিন তেল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। অল্প আঁচে পাঁচ মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর কিন্তু মাছও সিদ্ধ হয়ে গেছে, মরিচ পেঁয়াজ সব কিছুই নরম হয়ে গিয়েছে। এরপরে যে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। তারপর পেঁয়াজ মরিচ আলাদা করে নিতে হবে এবং মাছগুলোকে আলাদা করে ভালো করে কাটা বেছে নিতে হবে। কাটা থাকলে কিন্তু মাছটা ভর্তা করতে সময় হাতে লেগে যাবে, এটা দুর্ঘটনার কারণ হতে পারে। তার জন্য ভালো করে কাটা বেছে নিতে হবে। কাটা বেছে নেওয়ার পর এখানে মরিচের মধ্যে কিছুটা পরিমাণে লবণ দিয়ে ভালো করে মরিচটা মেখে তারপর মরিচের সাথে মাছটাকে এবং পেঁয়াজটাকে ভালো করে মেখে নিলে কিন্তু ভর্তাটা রেডি হয়ে যাচ্ছে। মাত্র দশ মিনিটের ব্যাপার। এটা কিন্তু খেতে অনেক মজা হয়। আপনারা শুকনো মরিচ দিয়েও বানাতে পারেন, তবে কাঁচামরিচেরই এক স্বাদ, শুকনো মরিচেরই অন্যরকম স্বাদ। আপনারা চাইলে অবশ্যই ট্রাই করতে পারেন। টাটা।